As-Salamu-Alaikum বন্ধুরা, কেমন আছেন? আমি Enam আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো বাংলাদেশে আসলে রাজপথ আস্তে আস্তে ওই শেখ হাসিনা বা তার আওয়ামী লীগের পান্ডাদের হাতে কিন্তু চলে যাচ্ছে। মানে আমরা গতকালকে দেখছি যে দুই পক্ষ, মানে সিটি কলেজের ছাত্র এবং ঢাকা কলেজের ছাত্র একেবারে মারমুখী, এবং তারা তাদের এই উত্তেজনা, মারামারি, আহত করা বা আরেকজনকে জখম করা, এগুলি আসলে অনৈতিক কাজ। তারা একজন মানে হামলা করতেছে, সেটার প্রতিশোধ নিতে হবে, এই সমস্ত দিক আমরা কালকে রাস্তায় দেখেছি। এবং আমার আমাদের কাছে যথার্থই মনে হয় যে রাস্তায় একেবারে দুর্যোগ, মানে ককটেল ফাটানো, টিয়ার গ্যাস, সাউন্ড বোমা, এসব যেন হতে থাকে। এবং সারা বিশ্বে যেমন মানে আমরা তো সেরকম ওভাবে প্রচারণা দেখি না, বাট গদি মিডিয়া, ভারতের গদি মিডিয়া, তারা এইসব জিনিসটাকে এতই হাইলাইট করে যে ছাত্ররা আবারও রাস্তায়, ডক্টর ইউনূস এখন কোথায় পালাবে, এইসব সমস্ত খবর আর কি। তো আজকেও আমরা দেখতেছিলাম, গতকালকে ওইটা শুরু হয়েছিল, মানে ব্যাটারি রিক্সা চালকদের অবরোধ, ছেলের কাঁধে ভর দিয়ে হাঁটছেন অসুস্থ মা। তো এটা একেবারে কিছুক্ষণ আগে প্রথম আলো এরকম একটা নিউজ মানে আপ করেছে। মানে ঢাকা শহরের বিভিন্ন জায়গা, মানে ডেমরা, মোহাম্মদপুর, মিরপুর, তারপরে আরো মানে জায়গায় জায়গায় তারা একেবারে বসে পড়েছে। এবং মানে মহাখালীতে তো একেবারে রিক্সা মানে ফেলে রেখে তারা মানে রেলপথ ব্লক করে দিয়েছে আর কি, রাস্তা ব্লক করে দিয়েছে। তো এগুলি আর কি। এবং ভুক্তভোগী মানুষ, এত কোটি মানুষের যেই ঢাকা, ক্যাপিটাল ঢাকা, আপনারা বিনিয়োগ টিনিয়োগ এগুলো তো দূরে, এখন বাংলাদেশের আভ্যন্তরীণ যেই চলাচল, যোগাযোগ ব্যবস্থা বা মানুষের যে হয়রানি, এই সমস্ত কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আলটিমেটলি বাংলাদেশের গার্মেন্টসটাকে টার্গেট করে একটা ভায়োলেন্স ক্রিয়েট করে যে তারা একটা মানে চেষ্টা চালিয়েছে, এবং তারা প্রচার করতেছে যে বাংলাদেশের টু পার্সেন্টের নিচে কিন্তু আমাদের গ্রোথ মাইনাস হয়েছে, এবং সেখানে এই গত কয়েক মাসে ভারতের গ্রোথ প্রায় সাত পার্সেন্টের উপরে গার্মেন্টস সেক্টরে, এবং তারা আরও বেশি আশা করতেছে এবং বাংলাদেশের টোটাল গার্মেন্টস এক্সপোর্টটা যেন বন্ধ হয়ে যায় সেটার ব্যাপারে তারা ট্রাম্পের কাছেও যাচ্ছে আর কি। তো এগুলি আসলে নানা রকমের ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু আমরা এই এই রকম চিত্র আর দেখতে চাই না। মানে দেখেন, এখানে যদি আমি একটু টাইটেলের ছবিটা নিচে পড়ি আর কি, মহাখালীর বক্ষব্যাধি ব্যাধি হাসপাতাল থেকে অসুস্থ মাকে নিয়ে মোহাম্মদপুর পর্যন্ত এসেছিলেন ইদ্রিস আলী, কিন্তু মোহাম্মদপুরে তার সিএনজি চালিত অটোরিকশা থামিয়ে দেন ব্যাটারি চালিত রিকশার শ্রমিকরা, তাই মাকে নিয়ে এভাবে যাচ্ছেন তিনি। তো এইটা তো মানে এটা পৈশাচিক একটা আচরণ। এখানে যদি আমরা কানেকশন আমরা দেখি যে এখানে আওয়ামী লীগ কানেকশন আছে বা শেখ হাসিনার গুন্ডা লীগের লোকজনের কানেকশন আছে, যেটা আমরা দেখেছি প্রত্যেকটা আনসার লীগ থেকে শুরু করে সমস্ত অস্থিরতার পিছনে আওয়ামী লীগ। তো আমার মনে হয় যে আওয়ামী লীগকে আমরা কেন নিষিদ্ধ করছি না? আমরা গতকালকেও মানে ট্রাইব্যুনালের মধ্যে এরকম একটা মানে আয়োজন আমরা দেখতেছিলাম যে এই মানে যে বিশেষ যে ট্রাইব্যুনাল করা হয়েছে সেই ট্রাইব্যুনালে যেখানে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিচার হচ্ছে আর কি, তো সেখানে আওয়ামী লীগের নিষিদ্ধেরও একটা বিচার হতে পারে বা আওয়ামী লীগের একটা দলের একটা বিচার হতে পারে। তো এই অপশনটা উঠিয়ে দিয়েছে আর কি। তো আসিফ নজরুল সাহেব বলতেছিলেন যে এক্সিস্টিং যে আইনগুলি আছে সেখানে নিষিদ্ধ হতে পারে, বাট অনেকে আবার বলতেছেন যে না, এটা হয়তো তারা মানসিক দিক থেকে হয়তো এটা মাথা থেকে ঝেড়ে ফেলেছেন যে আওয়ামী লীগকে যেন নিষিদ্ধ না করা হয়। আমরা বারবার শুনি যে জামাতের আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব, মানে পাঁচই আগস্টের পরে এক মাস না চাইতেই জামাতের আমির এরকম একটা ঘোষণা দিয়েছিলেন যে ভারতের সাথে বন্ধুত্ব চাই। এবং ডক্টর ইউনূস গতকালকে বলছিলেন বণিক বার্তায় যে বাংলাদেশে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, উনি বলেছিলেন যে একেবারে ছয় ছটা এত বড় মাপের বন্যা, তো এই বন্যা তো আসলে ভারতের যে রাজনৈতিক উদ্দেশ্যে তারা এই বন্যা ঘটিয়েছিল, তো সেখানে আবার জামাতের আমির তাদের সাথে বন্ধুত্ব চেয়েছেন, তারপরে আওয়ামী লীগকে ক্ষমতা ক্ষমা করে দিয়েছেন এবং ফ্যাসিস্ট বললে উনি কষ্ট পান, ফ্যাসিস্ট যেন না বলে সেটার একটা উদ্যোগ মানে কথা বলেছেন উনি লন্ডনে। এবং মানে তার যে বিতর্কিত ব্যাপার, এবং আমরা আজকেই শুনতেছিলাম যে কোন একটা ইউটিউব চ্যানেলে যে সম্ভবত রংপুর বা উত্তরাঞ্চলের কোন একটা জায়গাতে একটা শিক্ষক উনি বলেছিলেন, একটা পোস্ট দিয়েছিলেন যে না, তার এই যে মন্তব্য যে ফ্যাসিস্ট বলা যাবে না, এটা তো আসলে গাদ্দারি। আমাদের যে ছাত্র জনতার যে আত্মাহুতি, মানে দুই হাজার ছাত্র জনতা মারা গেলেন আর কি, এবং প্রায় বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার আহত হলেন আর কি, তো এদের সাথে তো সরাসরি গাদ্দারি। এবং জামাতের আমির কিভাবে বলে যে আওয়ামী লীগকে উনি ওনারা ফ্যাসিস্ট বললে তার কষ্ট লাগে? তো এই এরকম একটা পোস্ট দিয়েছিলেন সেই শিক্ষক, সেই শিক্ষককে হুমকি দিয়ে পোস্টটা ডিলিট করানো হয়েছে এলাকার লোকজন, মাস্তানরা, এবং কি বলে তাকে দুঃখ প্রকাশ করতে বলা হয়েছে এবং উনি পোস্টে এরকম করেছে এবং তাকে জামাতের অফিসে ডেকে আনা আনার একটা জন্য তাকে বলা হয়েছে। এবং উনি ভয় পাচ্ছিলেন যে বাড়িতে এসে এবার ওনাকে হামলা করবে কিনা। উনি বাড়ি থেকে বের হয়ে যখন বাজারের দিকে যান তখন তাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং ওনার কথা মতো তাকে ওই যে রিমান্ডের মতো করেই তাকে ইন্টারোগেশন করা হয় আর কি। তো এরপরে উনি খুব ভীত হয়ে যান এবং জামাতের ওই ওখানে যারা ছিলেন তারা এরকম একটা মানে বক্তব্য দিয়েছেন যে আমাদের ওখানে পঞ্চাশ ষাট জন জামাতের নাকি কর্মী ছিলেন তারা, নেতা কর্মী, তো তারা যদি একটা টোকা দিত তাহলে ওই শিক্ষকের কি অবস্থা হইতো। তো এটা তো একটা ভয়ঙ্কর, মানে এক ফ্যাসিস্ট গেছে আর এক ফ্যাসিস্টের আগমন। এটা আমরা ওই মানে মানচিত্র খুব আমাদের প্রিয় সাংবাদিক উনি একুশে টেলিভিশনের, তো উনি ওনার ইউটিউব চ্যানেল একটা আছেন সেখানে প্রচার করেছেন আর কি। তো এইটা আমি আমার আগের ভিডিওতেও মানে বলেছি আর কি যে জামাতের আমিরের এই যে ফ্যাসিস্ট বলা যাবে না এটার প্রতিবাদ করেছে আর কি। তো জামাতে ইসলামের আসলে এই যে দল ছুট হয়ে যাওয়াটা এবং তার তাকে ফলো করতে গিয়ে যে বিএনপিরও হয়তো ভারতের প্রতি বা আওয়ামী লীগের প্রতি একটা যে সফট কর্নার, মানে ইলিয়াস হোসেন সহ মানে পিনাকিদা, তারপরে সবাই মানে বিএনপির এই যে ইয়েতে চলে গেল বা ওই যে অমিত শাহের কাছে গিয়ে মানে হেড ডাউন করে, এটা তো একটা তাকে মানে বিদ্রুপ করার জন্য তাকে এই ছবিটা ছড়ানো হয়েছে আর কি। এবং এটা ভারতের তরফ থেকেই ছড়ানো হয়েছে যেন বিএনপিকে ছোট করা যায় বা মানে ভারতের যে একটা যে দাম্ভিকতা এটা একটু যেন প্রকাশ করা যায় আর কি। তো এটা ওই যে কর্নেল মোস্তাফিজ সাহেব উনিও বলতেছেন, মানে সবাই জামাতের <laughs> পক্ষে বলে যাচ্ছেন আর কি। আমিও এখানে দেখি যে জামাতের এগেনস্টে যদি হয়ে যায় তাহলে আবার আপনারা হামলায় পড়েন যে কেন এটা বললাম, এটা মানে আমরা মানে এটা করবো না ওইটা করবো না। আমরা জানি আপনাদের সাইবার উইং আছে, বাট সত্যকে তো আসলে সত্য বলতে হবে। মানে এক ফ্যাসিস্ট মানে চলে যাবে, আরেক ফ্যাসিস্ট আসবে, বাট এই যে দেশের মধ্যে যে অনাচার এগুলিকে প্রতিবাদ করা বা এদেরকে থামানো, এগুলির বেলায় মানে কিন্তু জামাতের ওরকম কোনো স্পষ্ট বক্তব্য পাই না। মানে এদের লাখো লাখো সব দাড়ি টুপি পরা, আমি তো মনে করি যে জামাতের আসলে মসজিদের ইমাম থেকে শুরু করে মুয়াজ্জিন বা মসজিদ কমিটি বা মাদ্রাসা, এদের কোনো জায়গা থেকেই কিন্তু এদেরকে আমরা অন্যভাবে মানে সম্মান দিই। এখন আমরা যদি দেখি যে আমাদের ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব জামাতের নেতা কর্মী, তাইলে তো আবার সম্মানের জায়গাটা থাকে না। মসজিদ যেন দলীয় মানে করণ না হয় বা ওই মাদ্রাসা যেন দলীয়করণ না হয়। আপনারা রাজনীতি করেন, অন্য দাড়ি টুপি যারা আছেন তাদেরকে নিয়ে রাজনীতি করেন, বাট এই মসজিদ মাদ্রাসা যেগুলি আছে এদের, এরা হচ্ছে যে ওই সাংবাদিকদের মতোই নিরপেক্ষ, এদেরকে একটু যেন আমরা সম্মান দিই আর কি, এবং এদেরকে যেন হেনস্থা হইতে না হয়। মসজিদ যেন আবার আপনাদের রাজনৈতিক একটা মানে মানে কি বলে রাজনৈতিক সমাবেশের একটা জায়গা না হয় আর কি। তো এগুলি মানে দেখবেন। এবং আমার মনে হয় যে রাস্তার মধ্যে আওয়ামী লীগের যে অত্যাচার শুরু হয়েছে, আমার মনে হয় যে এদের রুট মানে খুব ভালো একটা সংবাদ যে নতুন আইজিপি আসছেন, কি বলে তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে যে স্পেশাল ব্রাঞ্চের উনি মানে কাজ করেছেন এক সময়। তো গোয়েন্দা মানে গিরি একটা আমাদের দরকার, মানে নানা জায়গাতে এই উৎসগুলিকে আমরা যদি ড্যামেজ করে দিতে পারি, রাস্তায় যেন তারা শ্রমিক হয়ে আসবে, আগামী দিনে ভিক্ষুক হয়ে আসবে, ঝাড়ুদার হয়ে আসবে, তো এগুলো একটা প্যানিক আর কি। মানে যেই বাচ্চাটা মানে রাস্তায় অটো রিক্সা বা ব্যাটারি চালিত রিক্সার কারণে মারা গেল, তো সেটাকে কেউ দেখতেছে না। রাস্তায় এত হঠাৎ করে মানে ব্যাটারি চালিত রিক্সা টিক্সা নিয়ে একেবারে হাইওয়ের মধ্যে তারা যাবে, মানে মানুষ মেরে ফেলবে, এবং এইটা নিয়ে তাদের কোনো মানে ইয়ে না, মানে ভ্রুক্ষেপ নাই। আপনারা রাস্তাতে এটা নিষিদ্ধ হয়েছে, এটা নিয়ে তাদের মাথা ব্যথা। তা আমার মনে হয় যে এটার একটা সলিউশনও হওয়া উচিত। মানে এই রিস্কি যেই মানে যানবাহন আছে ব্যাটারি চালিত বা সোলার প্যানেল চালিত অনেক থ্রি হুইলার আছে, এগুলি আসলে ইম্পোর্ট করে বা বাংলাদেশেই এগুলো তৈরি হয় সম্ভবত, বা সোলার চালিত যে যেগুলি আছে, অটো, সেগুলি রিক্সার বিকল্প হিসাবে আমার মনে হয় যে ইন্ট্রোডিউস করা যেতে পারে। এবং এই ব্যাটারি চালিত তাদের আসলে ব্রেক ট্রেক এগুলি কিছু না, ওই প্যান্ট মানে জিন্স প্যান্ট পরে পা তুলে তারা এই মানে এই অটো রিক্সাগুলি চালায় আর কি। তো এগুলি আসলে বন্ধ করা উচিত। এবং আমার মনে হয় যে এখানে যদি আওয়ামী লীগের কানেকশন থাকে তাহলে এটা একটা তড়িৎ এগুলির আসলে তদন্ত করে তাদের মানে অপরাধীদেরকে বের করে তাদের শাস্তি দেওয়া উচিত আর কি। তো আমার মনে হয় যে মানে রাজনৈতিক দল যারা আছে, শুধু জামাত না, বিএনপি যারা আছে তাদেরও এগুলির একটা সোচ্চার হওয়া উচিত। এবং রাস্তায় কি হচ্ছে, বরং আমরা রাস্তায় যদি তাদের নেতাকর্মীদেরকে দেখি তো আমার মনে হয় যে তারা ওই বিরোধী যে পার্টি এখন আছে আওয়ামী লীগ, তারা হয়তো সাহস পাবে না। তো এটা তারা চিন্তা করবেন, জামাত বলি বা বিএনপি বলি বা ডান বাম যারাই আছেন তারা এই মানে পর্যায়ক্রমে যদি রাস্তায় থাকেন, মানে ছাত্ররা ছাড়া, ছাত্রদের কাজ হচ্ছে যে পড়ালেখা, তারা টেলিভিশন বা ওই সিনেমা দেখা যদি কাজ মনে করেন সেটাও করতে পারেন, বাট রাস্তায় তারা না নামুক, রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে তারা ছেড়ে দিক। এবং রাস্তাটা আমার মনে হয় যে রাজনৈতিক দল যারা আছে তাদের দখলে থাকা উচিত, আওয়ামী লীগ ছাড়া আর কি। এবং তাদের যে ষড়যন্ত্র সামনে আরো রাস্তাতে তারা রাস্তা দখলের একটা চেষ্টা করবে এবং এইভাবে হয়তো যমুনাকেও ঘেরাও করে ফেলবে। তো আমার মনে হয় যে রাজনৈতিক দলদের এগিয়ে আসা উচিত। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।